আমি এখন যে রাস্তাটা দিয়ে আসছি তার দুই পাশে, এই পাশ এবং এই পাশ, দুই পাশে হচ্ছে বিশাল আমের বাগান, মানে এখানে আম চাষ করা হয়। আর থানচিতে এসে আমাদের আম খাওয়ার সৌভাগ্য হয়েছে আলহামদুলিল্লাহ। পাহাড়ের আমগুলো না একটা অন্যরকম মজা, মানে কোনো ফরমালিন দেওয়া নাই, কোনো কিছু নাই, মানে যেটা স্বাদ, টেস্ট আলহামদুলিল্লাহ, মানে খুবই সুস্বাদু এবং মুখে লেগে থাকার মতো এই স্বাদ। তবে সাজেকে যে একবার আমি আম খাইছিলাম, বাট ওই আমটা একটু কীরকম যেন আমার মুখ চুলকাইছিল এরকম মনে হয়েছে। বাট বান্দরবনে এসে প্রথম প্রথমে ওই ভয়টা পেলেও পরবর্তীতে দেখলাম যে না, এখানকার আমের টেস্ট একদমই ডিফারেন্ট এবং চমৎকার। শুধু আমই না, বান্দরবনে এসে আমরা কাঁঠালও খেয়েছি থানচিতে, একদম গাছ পাকা কাঁঠাল, গাছ থেকে পেড়ে নিয়ে এসে আমাদেরকে খাইয়েছে আমাদের রিসোর্টের যে ম্যানেজার ছিল সেই ভদ্রলোক। ভাই এরকম কাঁঠালের টেস্ট আমি আগে কখনোই পাই নাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া।